ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
মামুন ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
মামুন ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ এবং আমার শ্রদ্ধেয় নেতা, নারায়ণগঞ্জ জেলা বিএনপির প্রাণ, বর্তমান বিএনপির আহ্বায়ক জনাব মামুন মাহমুদ। এই নারায়ণগঞ্জ জেলার এই যে স্রোত আমি দেখছি, আমি সিদ্ধেশ্বরী থেকে এত বড় হয়েছি, এত স্রোত আমি দেখছি। বিশেষ করে নেতারা নয়, মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ মনে করে যে তারা মামুন মাহমুদ, এরকম ভালোবাসে। আপনারা হয়তো, আমি একটু আবেগ আপ্লুত হয়ে যাই, রক্ত দেখছি, অনেক ইতিহাস তার সাথে। আমি ছোট থেকে বড় হয়েছি, এই পর্যন্ত যত পদ পদবি পেয়েছি, এই মামুন মাহমুদের মাধ্যমে পেয়েছি। নির্বাহী কমিটির মেম্বার আজহার ইসলাম মান্নান সাহেবও এই মামুন মাহমুদের স্বাক্ষরে সভাপতি। কোনো নেতৃবৃন্দ নয়, বলতে পারবে না, প্রত্যেকেই মামুন মাহমুদের সহযোগিতা পেয়েছে। আমরা সোনারগাঁবাসী ওনার কাছে কৃতজ্ঞ এবং এত কৃতজ্ঞ যে মামুন মাহমুদ মানে আমরা মনে করি যে আমরা নিজেরা। আমার চেয়ে খুশি আর কেউ নাই। আমি চাই যে ওনাকে আমার আজহার ইসলাম মান্নান সাহেব ওনাকে একটা সংবর্ধনা দেওয়ার জন্য আমাকে বলেছেন, ওনার সাথে কথা বলেছেন, আমিও কথা বলেছি। আমরা সোনারগাঁয়ে একটা রেকর্ড সৃষ্টি করতে চাই, ঐতিহাসিক একটা।
ইনশাআল্লাহ।
আমাদের দলের মধ্যে কোনো, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা সবাই একত্রিত আছি, সবাই একসাথে আছি। কারণ যখন ছাত্রদল করে তখন থেকেই কিন্তু সে আমাদের কলেজের প্রফেসর। তো প্রফেসর থেকে আপনারা দোয়া করবেন, ইজ্জতের মালিক আল্লাহ। হ্যাঁ, ওইখান থেকে ওনাকে যেখানে অনেক এই কলেজে দীক্ষিত করেছেন, সেই কলেজের শীর্ষস্থানে মহান আল্লাহ তাআলা উঠেছেন। নারায়ণগঞ্জ জেলায় প্রাণে বাঁচবে কিনা এরকম আশঙ্কার মধ্যে অনেকবার অনেক ভীত সন্ত্রস্ত, অনেক ঝাই ঝামেলার মধ্যেও জীবনে কিছু করতে পারেনি। সত্যি কথা বললাম, আমি তো এদের বাড়ি এনে অনেকগুলি ছিল, এগুলি এই রাজনীতি করতে গিয়ে ব্যস্ত ব্যস্ত আজকে। হ্যাঁ, এখন যেহেতু যে একটা ইমেজ সারা বাংলাদেশে সে গড়ে উঠাইছে, সারা বাংলাদেশে বিএনপি যদি 8, 10, 20 জন নেতাকর্মী আপনারা বলেন, ক্লিন ইমেজ এবং শিক্ষিত, মার্জিত, সুশৃঙ্খল বিএনপির জিয়ার আদর্শের সৈনিক মামুন মাহমুদের মতন 10 জন লোক পাওয়া যায়। শিক্ষিত, মার্জিত ভদ্রলোকের বিএনপিতে বড়ই অভাব। বর্তমানে আমাদের বিএনপি 15-16 বছরে এরকম একটা অবস্থা হয়েছে, ভদ্র সমাজ অনেকে সরে গেছেন, দল থেকে অনেকে সরে গেছেন। যেই পরিস্থিতি ছিল যে রাজনীতি করার পরিবেশ ছিল না। আপনি যখন যেটা বলবেন সেটা আমরা যে কোনো মূল্যে আমরা পালন করার চেষ্টা করি।
ছাড়ি নাই।
মামুন ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
মামুন ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
পলিটিক্স এত মানে কষ্ট, এত মানে কি বলবো, এত মোটা চামড়া, আল্লাহ যে কি ধৈর্য আর কি ইয়া দিছে আরে, এই আল্লাহ বিনে কেউ জানে না। যাই হোক, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বললাম, আমি আবেগতাড়িত হয়তো অনেক কিছু এলোমেলো বললাম।
আলোকিত শীতলক্ষ্যা সকল সংবাদ পেতে আমাদের ফেসবুক পেজে ফলো, লাইক দিয়ে সাথে থাকুন।